আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to explore the reality. আজকে আমি আপনাদেরকে দেখাবো পাবনার একমাত্র রুফটপ লাইভ কিচেন, যেখানে তারা আমাদেরকে সুন্দর সুন্দর বিভিন্ন রকম খাবার পরিবেশন করতেছিল। আর আপনারাও এই ফাঁকে দেখে নিন যে তাদের লাইভ কিচেনে কি কি পাওয়া যায়। আর যেহেতু এটা রুফটপ রেস্টুরেন্ট, এখানে মোটামুটি প্রচুর মানুষের ভিড়। আমি চাইবো যে আপনারা যারা এখানে গিয়েছেন তারা আপনাদের বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স এখানে শেয়ার করুন। তাহলে বন্ধুরা চলুন আমরা স্বপ্ন রেস্টুরেন্টটির ডেকোরেশনটা দেখতে থাকি।